শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর 3 শ্লোক নম্বর 2। একই হি রুদ্রানা না দ্বিতীয়ানা তাহুস্তাহা ইমামুল্লোকানি শতা ঈশা ঈশানি বিহি। একই হি রুদ্রানা, এ গোটা বিশ্বের স্রষ্টা তিনি একই, তিনি এক। দ্বিতীয়ানা তাহুস্তাহা, দ্বিতীয় আর কে নেই। ইমামুল্লোকানি, এ গোটা সৃষ্টি জগতে সৃষ্টি করেছেন। শতা ঈশা ঈশানি বিহি, তিনি শুধুমাত্র এক এবং অদ্বিতীয়, তার সমকক্ষ, তার সাদৃশ্য কোনো কিছুই নেই। ভাই, কথার সঙ্গে একমত কি একমত নয়? কি চমৎকার চমৎকার কথাগুলো আছে। পরিষ্কার হচ্ছে গোটা বিশ্বতে সৃষ্টি করেছেন তিনি এক এবং অদ্বিতীয়, তার সাদৃশ্য সমকক্ষ কোনো কিছুই নেই। আসেন পবিত্র কোরআনে ঠিক এই মেসেজটি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা সূরা নম্বর 41 আয়াত নম্বর 11, লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়া সামিউল বাসীর। তিনি সে আল্লাহ, তার সাদৃশ্য তার সমকক্ষ কোনো কিছুই নেই। ভাই, হিন্দু ধর্মগ্রন্থের এই শ্লোকটা মানে কি মানি না? কথা বলেন। আমরা যারা হিন্দু দাদারা আছে তাদেরকে প্রশ্ন করব, আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন? যদি আপনি এক ঈশ্বরে বিশ্বাস করেন তা আপনি প্রকৃত হিন্দু বলে দাবি করতে পারেন। কিন্তু যদি বলেন জি না, আমরা অনেক ঈশ্বরে বিশ্বাস করি, আপনি প্রকৃত হিন্দু বলে দাবি করতে পারেন না। এবং আমরাই প্রকৃত হিন্দু বলে দাবি করতে পারি কি পারি না? ধর্মগ্রন্থের আলোকে এবং ভৌগোলিক সংজ্ঞার দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো যারা শুনেছেন, পরবর্তী সময় আপনাদের যেসব বন্ধুরা আছে, যারা অমুসলিম দাদারা আছে, তাদেরকে এই কথাগুলো পৌঁছে দেওয়ার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসেন বেদ কি বলে? হিন্দু দাদাদের সব চাইতে বড় ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। কি বললাম? বেদ। বেদ মানে জ্ঞান। বেদ মানে কি? জ্ঞান। এই বেদ চারটে ভাগে বিভক্ত আছে, এক ঋক, সাম, যজু এবং অথর্ব বেদ। সবচেয়ে প্রাচীন বেদ বলা হয় ঋগ্বেদকে। ঋগ্বেদ কান নম্বর 1, সূক্ত নম্বর 164, মন্ত্র নম্বর 46। চমৎকার একটা মন্ত্র আছে। মন্ত্র বলছে ইকাম সাত বিপ্রা বহুদা বাদান্তি। কি ভাবছেন যে কি ব্যাপার, হুজুর শ্লোক পড়ে কেন? আনলাম হুজুর ডেকে তো ঠাকুরের কাজ করে। ভাই ঠাকুরের কাজ নয়, তবে ঠাকুরের কাজ দিয়ে দিলেও ঠাকুরের কাজটা বন্ধ থাকবে না। মন্দিরের দায়িত্ব যদি দিয়ে দেয় এক এক মাসের জন্য, ওটা বন্ধ থাকবে না, ওটা চালিয়ে দিতে পারবো। আবার মসজিদের দায়িত্ব দিলে ওটা বন্ধ থাকবে না, ওটাও চলবে। তো মন্ত্র বলছে ইকাম সাত, সত্য একটি, বিপ্রা বাহুদা বাদান্তি, ঈশ্বর একজন, কিন্তু সেই ঈশ্বরকে জ্ঞানী মানুষরা, বুদ্ধিমানরা অনেক নামে ডেকে থাকে। কথা বুঝতে পারছেন? ঈশ্বর একজন, কিন্তু সেই ঈশ্বরকে জ্ঞানী মানুষরা, বুদ্ধিমান ব্যক্তিরা, আলেমরা অনেক নামে ডেকে থাকে। ভাই বলুন তো, আমরা এই মন্ত্রের সঙ্গে একমত কি একমত নয়? আল্লাহ পবিত্র কোরআনে এই কথা বলেছে। সূরা বানী ইসরাঈল সূরা 17 আয়াত 110-এ আল্লাহ বলছেন, আল্লাহ নিজের প্রসঙ্গে আল্লাহর আসমাউল হুসনা, আল্লাহর অজস্র অসংখ্য সুন্দর সুন্দর নাম আছে। তবে আল্লাহ কয়জন? কথা বলেন। আল্লাহ একজন, আল্লাহর অনেকগুলো নাম আছে না নাই? আছে। তার মানে আমরা এই মন্ত্রের সঙ্গে একমত যে আল্লাহ একজন, কিন্তু আল্লাহর অজস্র নাম আছে, যেমন আর রহমান, আল কারিম, আল হাকিম, বা আছে না নাই? হিন্দু ধর্মগত ঈশ্বর একজন, ঈশ্বরের অনেকগুলো নাম আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ইন্দ্রা, এইভাবে নাম বলতে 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 এক পর্যায়ে এসে ঈশ্বর একটা নাম বলছে, আজীব হয়ে যাবেন। আশা ধর্মগ্রন্থ আছে, নাম আল্লাহ উপনিষদ, অধ্যায় নম্বর 2, মন্ত্র 4 এবং 5, দুটো মন্ত্র আছে। ঈশ্বর একটা নাম বলছে। কেন? ঈশ্বর একজন, ঈশ্বর অনেক নাম আছে। তো একটা নাম কি বলছে শুনবেন। আসেন মন্ত্র কি বলছে দেখেন। মন্ত্রের একটা অংশে এমন বলছে, আল্লাহ জ্যেষ্ঠম শ্রেষ্ঠম পরমাম পুণ্যম ব্রহ্মম আল্লাহ আল্লাহ মুহাম্মাদা, ওরা কে বারোসে আল্লাহ আল্লাহ আল্লাহ। জ্যেষ্ঠম তিনি হচ্ছে সবচেয়ে বড়, শ্রেষ্ঠম তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, পুণ্যাং তিনি ন্যায় বিচারকারী। বা ঈশ্বর একটা নাম আল্লাহ আছে না নাই? হিন্দু ধর্মগ্রন্থে এখন আমরা হিন্দু দাদাদেরকে বলবো, দাদা আপনাদের ধর্মগ্রন্থে ঈশ্বর একটা নাম বলা হয়েছে আল্লাহ, অতএব আমরা আসুন আমাদের স্রষ্টা, আমাদের রব, আমাদের ক্রিয়েটর, তাকে আমরা আল্লাহ নামে ডাকি। কেন? এটা আপনার ধর্মগ্রন্থও আছে। ভাই বলুন তো আমাদের ভ্রাতৃত্ব বাড়বে না কমবে? আমরা যদি বলি আপনাদের ধর্মগ্রন্থে ঈশ্বরের অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটা নাম হচ্ছে আল্লাহ। আমরা মুসলিমরা সে আল্লাহকে আল্লাহ বলে রাখি, আপনারাও আজ থেকে আল্লাহ বলে ডাকতে শুরু করেন। কেন? ঈশ্বরের একটা নাম আল্লাহ, আপনার ধর্মগ্রন্থেও আছে। আসেন আল্লাহ নিজের নাম প্রসঙ্গে নিজে কি বলছে? পবিত্র কোরআন সূরা তাহা সূরা 20 আয়াত নম্বর 14 আল্লাহ বলছে, ইন্নানি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি, আমি হচ্ছে তোমাদের আল্লাহ, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। ভাই আল্লাহ নিজে বলছে আমি হচ্ছে আল্লাহ, আমি হচ্ছে স্রষ্টা, আমি তোমাদের সৃষ্টি করেছি, সুতরাং তোমরা আমার ইবাদত করো। ভাই বলুন তো হিন্দু ধর্মগ্রন্থের সঙ্গে মিল আছে না নাই? আছে। তাই আমরা বারবার হিন্দু দাদাকে বলবো, দাদা আপনার ধর্মগ্রন্থে যে কথাটা আছে আমাদের কোরআনেও সে কথা আছে, আসেন আমাদের মধ্যে একটা ঐক্য হোক যে আপনার ধর্মগ্রন্থে যে একমত, আমাদের ধর্মগ্রন্থ যে একমত, আমরা আসুন কমপক্ষে সেগুলো মানি। কেন? একটা কথা প্রচলিত আছে বাংলাদেশে, ধর্ম যার যার উৎসব সবার, আছে না নাই? আছে। আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার, এই তথ্যটা সঠিক নয়। এটা দিয়ে গোটা বাংলাদেশকে চালানো সম্ভব নয়। কেন? কারণ ধর্ম যার যার উৎসব সবার, এটা মুসলিমরা মেনে নিলেও কোনো হিন্দু দাদারা মানতে পারবে না। কুরবানির ঈদের দিনে যদি আপনি কোনো হিন্দু দাদাকে গৌমাংস দিয়ে দেন, ভাই এটাকে মেনে নেওয়া যাবে? কথা বলেন, যাবে না। ঠিক একইভাবে মূর্তি পূজা, এটাতে মুসলিম গিয়ে সেটা প্রসাদ দিবে, প্রসাদ খাবে, এটা কি হতে পারে? জি না, এটা মানুষ আবেগ দিয়ে বলছে, এটা বাস্তবতাতে কখনোই এ যদি আপনি বাস্তবে প্রয়োগ করেন, একটা ফিতনা হবে কি হবে না? হবে। কিন্তু আমি যেই সলিউশন দিচ্ছি যে ধর্ম যার যার উৎসব সবার, এটা নয়, বরং পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থে বিশেষ করে কোরআনেও যে মেসেজ দিচ্ছে, হিন্দু ধর্মগ্রন্থে যে একই মেসেজ আছে, কমপক্ষে সেগুলো মেনে চলি। প্রথম, আল্লাহ একজন, অনেকজন নয়। দুই, আল্লাহর অনেক নাম আছে। তিন, সে নামের একটা নাম হচ্ছে আল্লাহ। আসেন কমপক্ষে এগুলোতে আমরা মেনে নিই। আমরা হিন্দুরা মানবো, মুসলিমরা মানবো, বা কোনো অনৈক্য হবে? কথা বলেন। মূলত তারা তাদের ধর্মগ্রন্থ মানছে, আমরা আমাদের ধর্মগ্রন্থ মানছি, কিন্তু দুজনে যেহেতু এক আছে, এটা মানতে কারো বিবেককে বাধা দেওয়ার কথা নয়। এইভাবেই একটা হিন্দু মুসলিম একটা ঐক্য তৈরি হতে পারে কি পারে না? পারে। ইসলাম সেটা শিক্ষা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র সূরা ইমরানের 64 নম্বর আয়াতে আল্লাহ বলছে, কুল ইয়া আহলাল কিতাব, বলো হে কিতাবের অনুসারীরা, তা আউলা ইলা কালিমাতিম, তোমরা আসো সেই কথায় যে কথা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এক। প্রথম শর্ত আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, আমরা শুধুমাত্র এক আল্লাহরই ইবাদত করি। আসো এই কথাতে আল্লাহ বলছে, আসো এই কথাতে কমপক্ষে একমত হও। তার জন্য আপনাকে বলছি, তাদের ধর্মগ্রন্থে যে কথা বলছে, আমাদের ধর্মগ্রন্থে যে কথা বলছে, কমপক্ষে সেটা যদি একমত হয়ে যায়, বা আমাদের মধ্যে কোনো অনৈক্য থাকবে? কথা বলেন যে না। আসেন আল্লাহর পরিচয় কিভাবে চিনবেন আল্লাহকে, আমাদের স্রষ্টাকে? এই পৃথিবীতে 33 কোটি ঈশ্বরের ভিড়ে সত্যি করে স্রষ্টা আল্লাহ, উনাকে খুঁজে পাওয়া খুব মুশকিল। 33 কোটি ঈশ্বরের ভিড়ে সত্যিকার ঈশ্বর, তাকে খুঁজে পাওয়া কষ্টকর হচ্ছে না এখন ভাই? কে বলছে গরু ঈশ্বর, কে বলছে হাতি ঈশ্বর, কে বলছে গাছ ঈশ্বর, কে বলছে কবর মাজার যে আছে এই আল্লাহর মতো কাজ করতে পারে। মা আছে না নাই? আছে। তার জন্য আমরা বলি যে 33 কোটি ঈশ্বরের ভিড়ে সত্যিকারের আল্লাহ তার অস্তিত্ব পাওয়া খুব কঠিন হয়ে গেছে। তাই সত্যিকার ঈশ্বর আপনি চিনবেন কিভাবে? এর জন্য ফর্মুলা লাগবে কি লাগবে না? বা মানুষ আর বাদর দুটো অনেকটাই এক দেখতে না? কথা বলেন। মানুষ আর বাদর কাছাকাছি দেখতে, মানুষ আর বন মানুষ এ দুটো কাছাকাছি দেখতে, কিন্তু দুটোকে দেখলে পার্থক্য আছে না? আছে। তবে সৃষ্টি আর স্রষ্টা পার্থক্য থাকবে কি থাকবে না? কথা বলেন। সৃষ্টি আর স্রষ্টা কখনো এক হতে পারে না। স্রষ্টা তার গুণ, তার বৈশিষ্ট্য, তার সিফাত, এটা সম্পূর্ণ আলাদা। আমি মাত্র চারটে সিফাত বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো যে আল্লাহ হতে হলে চারটা বৈশিষ্ট্য লাগবে। কয়টা? কথা বলেন। চারটা। এক, যিনি আল্লাহ হবেন, যিনি স্রষ্টা হবেন, তিনি কখনো জন্মগ্রহণ করবেন না। কি বললাম? আল্লাহ কখনো জন্মগ্রহণ করতে পারে না। কেউ ধরুন আপনাকে ফোন করেছে, কিরে ভাই তোর স্কুলে আসার কথা ছিল, কলেজে আসলি না কেন? আরে বলিস না, আমাদের পাশের গ্রামে একটা আল্লাহ জন্মগ্রহণ করেছে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই এই কথা যদি বলে, ভাই বলবেন না পাগল হয়েছে নাকি রে বেটা, এই কি ব্যাপার তুই স্কুলে আসবি না আজকে? আর বলিস না আমাদের অমুক গ্রামে ভগবান জন্মগ্রহণ করেছে। বেটা হাস্যকর বিষয় না? সৃষ্টিকর্তা যিনি ঈশ্বর আল্লাহ, তিনি কখনো জন্মগ্রহণ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন পবিত্র কোরআন সূরা ইখলাস সূরা নম্বর 112 আয়াত নম্বর 3, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কখনোই কাউকে জন্ম দেন না, কার কাছ থেকে তিনিও জন্ম নেন না। যিনি স্রষ্টা হবেন, আল্লাহ হবেন, তিনি কখনো জন্মগ্রহণ করেন না। আর যে ভুলবে আল্লাহ জন্মগ্রহণ করেছে সেটা আল্লাহ হবে না, এটা মিথ্যা ঈশ্বর হয়ে যাবে। আসেন হিন্দু ধর্মগ্রন্থ কি বলে, ঈশ্বর আল্লাহ তিনি কি জন্মগ্রহণ করতে পারে? শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 10 শ্লোক নম্বর 3, ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন ঈশ্বর প্রসঙ্গে কিভাবে ঈশ্বরকে চিনবেন। গীতা 10 অধ্যায় 3 ভার্সে বলছে, শ্লোকে বলছে, ইয়া মাম আজম আনাদিম চ বিত্ত লোক মহেশ্বরম আসাম্মোড়া সুমেরসু সর্বপাপে হি প্রমুচ্ছতে। ইয়ামাম আজাম আনাদি, যিনি ঈশ্বর হবেন, ইয়ামাম আজাম, আজাম মানে যিনি জন্মগ্রহণ করেন না, আজাম মানে কি? যিনি জন্মগ্রহণ করেন না, সর্বপাপে হি প্রমুচ্ছতে, এই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। ভাই, কোন ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে? যে ব্যক্তি বিশ্বাস করে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করে না। যারা এই আকীদা, এই বিশ্বাস, এই ঈমান যার অন্তরে আছে, এই ব্যক্তির সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। এটা কার কথা? আমার না গীতার কথা বলেন? আমি বলেছি না শ্রীকৃষ্ণ বলেছে? শ্রীকৃষ্ণ বলেছে। তা আমরা হিন্দু দাদাদেরকে বলবো, দাদা আপনি যে ঈশ্বর উপাসনা করছেন, যাকে আপনি ভগবান বিশ্বাস করছেন, দেখুন তো আপনার ঈশ্বর তিনি কি কখনো জন্মগ্রহণ করেছে? যদি জন্মগ্রহণ করে সে সত্যিকার ঈশ্বর নন। কেন? এটা আমার নয়, গীতা বলছে। আপনি বলছেন কে ভগবান, কে স্রষ্টা? আপনি বলছেন রামচন্দ্র, আপনি বলছেন শ্রীকৃষ্ণ। আমার কাছে, আপনাদের কাছে প্রশ্ন, দাদা শ্রীকৃষ্ণ তিনি কি জন্মগ্রহণ করেছে? রামচন্দ্র তিনি কি জন্মগ্রহণ করেছে? জি, রামচন্দ্র তো জন্মগ্রহণ করেছে। এই জন্য তো বাবরি মসজিদ আর রাম জন্মভূমি নিয়ে মারামারি চলছে। তাহলে আপনাকে ধরে নিতে হবে, যদি রামচন্দ্র তিনি ঈশ্বর হন, তিনি যদি ঈশ্বর হন তিনি জন্মগ্রহণ করবেন না। আর যদি বলেন না ওই জায়গাটা রামচন্দ্রের জন্মস্থান ছিল, তার মানে জানতে হবে তিনি ঈশ্বর নন। কেন? যিনি ঈশ্বর হবেন তিনি কখনো জন্মগ্রহণ করবেন না। শ্রীকৃষ্ণ তিনি কি জন্মগ্রহণ করেছেন? জি হ্যাঁ করেছেন। যিশু খ্রিস্ট তিনি কি জন্মগ্রহণ করেছেন? কেন খ্রিস্টানরা জিসাস ক্রাইস্টকে, ঈশা নবীকে আল্লাহ বিশ্বাস করে কি করে না? যিশু কি জন্মগ্রহণ করেছে? জি করেছে। Bible New Testament Gospel of Luke 1 অধ্যায় 33 থেকে 65 পদ পরিষ্কার লেখা আছে যে যিশু খ্রিস্ট ঈশা নবী তিনি জন্মগ্রহণ করেছেন মেরি তথা মারিয়মের গর্ভে। তার মানে বোঝা যায় ইনারা ঈশ্বর নন। দুঃখ পাবেন না, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, ধর্মগ্রন্থের আলোকে বলছি। ধর্মগ্রন্থ বলছেন যিনি ঈশ্বর হবেন তিনি কখনো জন্মগ্রহণ করতে পারেন না। তাই আপনি যাকে ঈশ্বর মনে করেন, আপনার স্রষ্টা মনে করেন, আপনার প্রতিপালক মনে করেন, আপনি একবার পরীক্ষা করে দেখেন আপনার ঈশ্বর তিনি কি কখনো জন্মগ্রহণ করেছে? জন্মগ্রহণ করলে সে ঈশ্বর না, ঈশ্বর জন্মগ্রহণ করবে না। পয়েন্ট নম্বর 2, যিনি ঈশ্বর হবেন তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। কি বললাম? খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। যিনি ঈশ্বর হবেন তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। ঈশ্বরে কোনো মরণ হতে পারে না। আপনাকে আপনার বন্ধু ফোন করেছে, কিরে অফিসে আসবি না? বলিস না আল্লাহ মরে গেছে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। কিরে অফিসে আসবি না? আরে বলিস না ভগবানটা হয়েছিল না, 4 দিন আগে মারা গেছে। ভাই এমন যদি বলেন হাস্যকর কথা নাই? আল্লাহ স্রষ্টা কখনো মৃত্যুবরণ করতে পারে? যে কখনোই মৃত্যুবরণ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 255, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি চিরস্থায়ী, চিরঞ্জীব এবং চিরস্থায়ী। চিরঞ্জীব মানে আল্লাহর কোনো মৃত্যু নেই। পবিত্র কোরআন সূরা আর রহমান সূরা নম্বর 55 আয়াত নম্বর 26 এবং 27 আল্লাহ বলছেন কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একদিন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুধুমাত্র জীবিত থাকবেন, তার অঝুন তার সত্তা জীবিত থাকবে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো মরণ, তার কোনো মৃত্যু হতে পারে না। আর যাকে আপনি ঈশ্বর বিশ্বাস করেন সে যদি মারা যায় সে ঈশ্বর হবে না। একই কথা বলছে হিন্দু ধর্মগ্রন্থ শ্রীমৎ ভগবদ গীতা অধ্যায় নম্বর 10 শ্লোক নম্বর 3 মন্ত্র বলছে ইয়ামাম আজাম আনাদিম চ বিত্ত লোক মহেশ্বরাম আসাম মোড়া সুমেরেশু সর্বপাপে হি পামুচ্ছতে। ইয়ামাম আজাম আনাদি। ভাই অনাদি মানে কি? অনাদি মানে চিরস্থায়ী। অনাদি মানে কি? চিরস্থায়ী, যার কোনো আদি নেই, শেষ নেই, যার কোনো মৃত্যু নেই, একে বলা হয় অনাদি। যে ব্যক্তি বিশ্বাস করে ঈশ্বর তিনি অনাদি, তার কোনো ধ্বংস নাই, মৃত্যু নেই, তার কোনো ক্ষয় নেই। সর্বপাপে হি প্রমুচ্ছতে, এই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। ভাই বলুন তো, আমরা মুসলিমরা যে ঈশ্বর বিশ্বাস করি, আমাদের আল্লাহ তিনি কি জন্মগ্রহণ করেছে? কথা বলেন। জি না। আমাদের আল্লাহ তিনি কি মৃত্যুবরণ করেছেন? জি না। তাই হিন্দু দাদাকে আমরা আবার প্রশ্ন ছুড়ে দিতে পারি, দাদা আপনি যে ঈশ্বর উপাসনা করেন আপনার ঈশ্বর কি মারা গিয়েছে? জি হ্যাঁ গিয়েছে। কে? শ্রীকৃষ্ণ, তিনি মৃত্যুবরণ করেছেন। বিষ্ণু পুরাণ পঞ্চম সর্গ তৃতীয় অধ্যায়ের 25 থেকে 28 নম্বর ভার্স, মানে শ্লোক স্পষ্ট আছে যে শ্রীকৃষ্ণর তার শেষ কর্মটা তার ভাই করেছিল। রামচন্দ্র তিনি কি মৃত্যুবরণ করেছে? জি করেছে। তো রামচন্দ্র শ্রীকৃষ্ণ তা যদি মৃত্যুবরণ করে, তারা যদি জন্মগ্রহণ করে, সে কি ঈশ্বর হতে পারে? কথা বলেন। জি না। ঠিক একইভাবে যীশু খ্রিস্ট তিনি কি মৃত্যুবরণ করেছে? উত্তর আসবে জি হ্যাঁ, জিজাস ক্রাইস্ট তিনি মৃত্যুবরণ করেছে। এই জন্য তো যীশু খ্রিস্টের ছবিটা দেখবেন যে তাকে গাছের মধ্যে হেঙে দিয়েছে, তার হাতে আর পায়ে পেরে মেরে মারতে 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 একদম মারা গিয়েছে। ভাই দেখেন নাই?
খ্রিস্টানদের আজীব বিশ্বাস, তারা মনে করে যীশু খ্রিস্ট তিনি হচ্ছেন ঈশ্বর, তিনি হচ্ছেন গড। আবার তারা এটাও মনে করে যে তাদের ঈশ্বরকে ইহুদিরা ধরে গাছের সঙ্গে বেঁধে মারতে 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 মেরে ফেলেছে, বা আল্লাহকে মেরে ফেলেছে। কেউ বললে হাস্যকর বিষয় নয়। খ্রিস্টানরা এটা বিশ্বাস করে, তারা মনে করে যিশু ঈশ্বর আর ঈশ্বরকে মানুষে মেরে ফেলেছে। শুধু এতটাই নয়, তারা মনে করে এটা যে তাদের ঈশ্বরকে তারা কবরে রেখেছিল 3 দিন। কয়দিন কথা বলেন? মর অবস্থায় 3 দিন তারা কবরে ছিল। তার মানে বিশ্বাস দেখেন, তাদের ঈশ্বরকে মর অবস্থায় 3 দিন কবরে পুঁতে রেখেছিল। এই জন্য আমি একটা আলোচনাতে একজন খ্রিস্টান ভাইকে বলেছিলাম, ভাই আমি ধরেই নিলাম যীশু খ্রিস্ট তিনি ঈশ্বর আর তিনি মর অবস্থায় 3 দিন কবরে ছিলেন। তো ভাই একটা প্রশ্ন আছে, ঈশ্বর যদি 3 দিন মর অবস্থায় কবরে থাকে, তো এই গোটা বিশ্ব জগৎ সৃষ্টি জগৎকে এই 3 দিন কে চালিয়েছিল? আপনার বাবা? ভাই কথা বলেন। ঈশ্বর যদি 3 দিন মর অবস্থায় কবরে থাকে, বাইবেলে এখনো লেখা আছে, আমার ব্যাগে বাইবেল আছে, যে রেফারেন্সগুলো দিচ্ছি প্রত্যেকটা ডকুমেন্টস আমার সঙ্গে আছে, গাইতে বাইবেলের মজুদ আছে, বাইবেলের Gospel of John chapter number 20 verse number 1 to 4 পরিষ্কার লেখা আছে, তাদের ঈশ্বর যিশুকে তার 3 দিন কবরের মধ্যে পুঁতে রেখেছিল। সাবাতের দিন মানে শনিবার, হিব্রু ভাষায় সাবাত, শনিবারের দিনের পরে রবিবার ভোরবেলাতে তাদের ঈশ্বর উঠে আকাশে চলে গেছে। চিন্তা করেছেন, ঈশ্বরকে মেরে ফেলেছে, একদম গাছে ঝুলিয়েছে, অর্ধ উলঙ্গ করেছে, তার মুখে থুতু মেরেছে, তাকে চর মেরেছে, থাপ্পড় মেরেছে, ঈশ্বরকে নাকি চর মেরেছে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। মানুষ আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদাকে কতটা হীন করেছে চিন্তা করে দেখেন, যে মানুষ বলছে যে ঈশ্বরকে আমরা মেরে ফেলেছি। এ কি চারটেখানে বিষয়? এই মানুষগুলোই গোটা বিশ্বজগৎ পরিচালনা করছে। এই খ্রিস্টানরাই, তারাই যুক্তি, বিজ্ঞান, টেকনোলজি, পদ্ধতি, টাকা পয়সা, ধন দৌলতে তারা এক নম্বর সুপার পাওয়ার আছে না নাই? আছে। আবার তাদের বিশ্বাসটা দেখেন কতটাই দুর্বল, ওরা ঈশ্বরকে মেরে ফেলেছে। মানুষ যদি ঈশ্বরকে মেরে ফেলে, বা এর চেয়ে আজীব হাস্যকর আর কোনো কিছু থাকতে পারে? যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মর্যাদা যারা লঙ্ঘন করেছে, ক্ষুণ্ণ করেছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। যিনি ঈশ্বর হবেন তিনি কখনো মৃত্যুবরণ করতে পারে না। আরেকটা পয়েন্ট আছে, যিনি ঈশ্বর হবেন তাকে দুনিয়ার চোখ দিয়ে কখনো দেখতে পাবেন না। কি বললাম? আল্লাহকে আপনি চোখ দ্বারা দুনিয়াতে দেখতে পাবেন না। আর যদি বলেন যে আমি ঈশ্বরকে দেখেছি, আল্লাহকে দেখেছি, জানবেন এই সত্যিকার ঈশ্বর তথা আল্লাহ নয়। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 103, আল্লাহ বলছে লা তুদরিকুল আবসার, আমাকে এই চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয়। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি বা ব্যক্তিত্ব হচ্ছে তারাই যারা নবী এবং রাসূল। কারা? কথা বলেন। তারা মানুষ, কিন্তু মানুষের মধ্যে সর্বোচ্চ মর্যাদাশীল কারা? নবী এবং রাসূল। একজন খুব কঠোর মেজাজের একজন নবী ছিলেন, নাম কি? কথা বলেন।
নবী মুসা আলাইহিস সালাম খুব মেজাজ, তীক্ষ্ণ মেজাজ, গায়ে খুব শক্তি। তার জীবনী পড়বেন পবিত্র কোরআন থেকে, আজীব আশ্চর্য লাগে যে নবী মুসা আলাইহিস সালাম এত মেজাজ। পবিত্র কোরআন খুলবেন সূরা কাসাস, সূরা নম্বর 28, আয়াত নম্বর 15 থেকে 20। একদা মুসা আলাইহিস সালাম তিনি টেনশন, খুব টেনশনে আছেন, চিন্তিত আছেন, বাড়ি থেকে দুপুরবেলা বেরিয়ে গেছেন, রাস্তা দিয়ে চলছেন, একদম আকাশেই আছে সূর্য, ভরা দুপুরবেলায় হাঁটতে শুরু করেছেন। যেতে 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 দেখছেন মুসা আলাইহিস সালামের গোত্রের ভাইদেরকে অন্য গোত্রের কিছু মানুষ এসে দ্বন্দ্ব ঝামেলা করছে, ফিতনা ফাসাদ করছে, মারমুখী ভাব। মুসা আলাইহিস সালাম রেগে গেছে, আরে আমার ভাইকে তুই মারিস, দেখাচ্ছি তোকে মজা। হাঁটতে হাঁটতে চলে গেছে ভিড়ের মধ্যে। যাওয়ার পরে ওই গোত্রের একজন ব্যক্তি যে বেশি মাতব্বারি করছিল, ফাটে এক থাপ্পড়। যখন মুসা আলাইহিস সালাম একটা থাপ্পড় মেরে দিয়েছে, একদম স্পট ডেট, একদম চিটপটাং। দেখেছেন হাতের পাঁচের কত জোর দেখেছেন, এক থাপ্পড় মেরে দিয়েছে। মুসা মারা পর দেখছে মারা গেছে, আরে সর্বনাশ, মেরে দিয়েছি, মারা গেছে, আবার কোন চলে আসে। এর নাম মুসা আলাইহিস সালাম, খুব মেজাজ, একটা থাপ্পড় দিয়ে একটা মানুষকে মেরে ফেলেছে। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন নবী এবং রাসূলগণ। মানুষকে মারার পরে এখন মুসা আলাইহিস সালাম 6 নম্বর আকাশে, কয় নম্বর? 6 নম্বর আকাশে। সহিহ বুখারী হাদিস নম্বর 349। বিশ্ব নবী তিনি আল্লাহর সঙ্গে দর্শন করেছেন, গিয়েছেন, দেখেছেন, কথা বলেছেন, চলে আসছেন, ফিরে আসছেন। আসার পরে মুসা আলাইহিস সালাম 6 নম্বর আকাশে দাঁড়িয়ে, এই বলেন কোথায় যাচ্ছেন? তো আমি তো দুনিয়ার আকাশে যাচ্ছি। আচ্ছা, তো আল্লাহর কাছে গিয়েছিলেন? জি হ্যাঁ। তো আল্লাহ কি দিয়েছে আপনাকে, উম্মতের জন্য কি গিফট করেছে? আল্লাহ তাআলা হাসতে হাসতে বলছে, ফারাজা খামসিন সালাতান, আমার উম্মতের জন্য আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম শুনে আবার রেগেছে, বলে কি 50 ওয়াক্ত? ফাইর যে যান, ঘুরে যান, ইলা রাব্বিক, আপনার রবের কাছে। কেন? আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। দেখেন দুনিয়াতে নয় আকাশে ধমকাচ্ছে, ক্ষমতা দেখেছেন? আল্লাহ রাসূলকে আকাশে বলছে ফাইর যে যান, ঘুরে যান, ইলা রাব্বিক, আপনার রবের কাছে। আরে 50 ওয়াক্ত পারে নাকি? আজীব ব্যাপার। আল্লাহ রাসূল বলছে তাই, আল্লাহ সে চলে গেছে। আল্লাহ আমার উম্মত 50 পারবে না, আল্লাহ কমিয়ে দাও। ঘুরে চলে এসেছে, এসে মুসা